Kesalin tangana.
আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা একটু ডিফারেন্ট, সেটা হচ্ছে যে ইউকে ট্যুরিস্ট ভিসার বর্তমান সময়টাতে কেমন সম্ভাবনা এবং রেশিও কেমন আছে, আপনি এই মুহূর্তে আসলে ইউকের জন্য অ্যাপ্লাই করাটা আপনার জন্য যুক্তিযুক্ত হবে কিনা, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই সেটা আপনি কমেন্ট বক্সে টাইপ করতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা আসলে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি বলতে যে সমস্ত দেশগুলো বুঝি এর মাঝখানে কিন্তু খুবই অন্যতম একটি দেশ ইউকে ভিসা। ইউকে বলতে আমরা যেটাকে England হিসাবে জেনে আছি। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে প্রবাসী বাংলাদেশি কিন্তু প্রচুর পরিমাণ আছে England এ এই মুহূর্তে বিভিন্ন শহরে। এছাড়া আপনি যদি মানে কোনো সভ্য দেশ এবং একটা ভালো কালচার এবং সৌন্দর্য প্রাকৃতিক এবং কৃত্রিম দেখতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে England ঘুরে আসতে হবে। তো বাংলাদেশিরা কিন্তু প্রচুর মানুষ England এ যেতে চায় দুটো কারণে। একটা হচ্ছে যে ভ্রমণ প্রিয়াসু মানুষদের জন্য তো অবশ্যই আপনি বলতে পারেন একটা স্বর্গরাজ্য এই ইউকে। পাশাপাশি বাংলাদেশি বর্তমান সময়টাতে প্রায় প্রচুর লোক সেখানে কিন্তু স্থায়ীভাবে অনেকে বসবাস করছে, অনেকে বর্তমান সময়টাতে ইউকের পাসপোর্টধারী। তো এই সময়টাতে এসে আমাদের অনেকেই আপনারা কল করেন যে ইউকেতে কিভাবে যাওয়া যায়, ইউকেতে যেতে হলে কি কি ধরনের ডকুমেন্টস লাগে। বন্ধুরা, আমি সর্বপ্রথম আপনাদেরকে রেশিও নিয়ে একটা কথা একটু বলার চেষ্টা করবো। সব প্রায় অনেকগুলো ভিডিওতেই কিন্তু এই সেম কথাটা আমি বলার চেষ্টা করি। একটা দেশ যতই রেশিও ভালো থাকুক না কেন, কিন্তু আপনার কাছে যদি ইউকে ভিজিট করার মতো পর্যাপ্ত ডকুমেন্টস না থাকে, সেক্ষেত্রে কিন্তু অনেক রেশিও থাকার পরেও আপনি ভিসা থেকে বঞ্চিত হতে পারেন। আবার এরকম আছে যে আপনার রেশিও ভালো না, কিন্তু আপনার কাছে আপনার যাওয়ার মতো ডকুমেন্টসটা খুবই স্ট্রং, সেক্ষেত্রে যতই রেশিও খারাপ থাকুক আপনি আপনার জায়গা থেকে ঠিক আছেন, তখন কিন্তু আপনি ভিসা পেতে আপনার কোনো অসুবিধা নেই। বন্ধুরা, ইউকে সিস্টেমটা আমরা অনেক আগে থেকে জানি যে বর্তমান সময়টাতে অনলাইন যে সমস্ত দেশগুলো সাবমিট করি সেই সমস্ত দেশগুলোতে কিন্তু আসলে ভিসা রেশিও সংগত কারণে একটু বেটার থাকে। আর ইউকের ক্ষেত্রে আপনাকে যে জিনিসটা সবচেয়ে বেশি কনফার্ম করতে হবে যদি আপনার এই ইউকে ভিসাটা পেতে হয়, সেটা আপনার প্রফেশনাল ডকুমেন্টস এবং আপনার মান্থলি ইনকাম, এই ইনকাম সোর্সটাকে খুব সুন্দর করে প্রুফ করতে হবে। পাশাপাশি আপনি গভর্নমেন্টকে ট্যাক্স ভ্যাট পে করেন কিনা অথবা আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্টোরি আছে কিনা, এটা ইম্পর্টেন্ট একটা বিষয় হয়ে দাঁড়ায়। তবে হ্যাঁ, আপনি যদি কোনো ইনভাইটেশন দিয়ে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু আসলে আপনার এখানে অনেকগুলো দেশ ভিজিট করতে হবে, এটার সাথে কিন্তু ইনক্লুড না। পাশাপাশি আপনার টাইসগুলো যদি স্ট্রং থাকে, যেমন আপনার ফ্যামিলি টাইস, আপনার ফাইন্যান্সিয়াল যে টাইজটা আছে, অর্থাৎ আপনার সোশ্যাল টাইজ, এছাড়া আপনার হোম টাইজগুলো স্ট্রং থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনি বর্তমান সময়টাতে ইউকের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আমরা জানি বর্তমান সময়টাতে আপনি যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আপনার ফাইলগুলো যদি আপনি আপলোড করেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাভেলেবেল ফিঙ্গার ডেট আছে। ফিঙ্গার ডেটের সময় আপনি আপনার পাসপোর্ট নিয়ে সেখানে জমা করলে সর্বোচ্চ তিন সপ্তাহের ভিতরে কিন্তু আপনার পেয়ে যেতে পারেন আপনি ইউকে স্টিকার ভিসা। বন্ধুরা, বর্তমান সময়টাতে আপনি যদি ইউকে এর জন্য অ্যাপ্লাই করেন, আপনার জন্য যুক্তিযুক্ত তখনই হবে যদি আপনার কাছে পর্যাপ্ত ডকুমেন্টস থাকে। আর যদি ডকুমেন্টস না থাকে, আমি বলবো আপনি আস্তে ধীরে অ্যাপ্লাই করেন এবং কোনো কনসালটেন্সি ফার্ম অথবা কোনো ট্রাভেল এজেন্সি, অর্থাৎ যারা এই ধরনের কাজ দীর্ঘদিন যাবৎ করে আসছে, এদের সাথে পরামর্শ করে আপনি কিন্তু ডকুমেন্টসগুলো মেক করতে পারেন খুব সুন্দর পরিপাটিভাবে, তারপরে কিন্তু আপনি আসলে অ্যাপ্লাই করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, এই বর্তমান সময়টাতে আপনারা এই ইউকে ভিজিটর ভিসা নিয়ে যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অবশ্যই আমাদের সাথে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি যদি আপনি এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন, আপনার ফাইল প্রসেস করাবেন, আপনার কোনো ডকুমেন্ট সাপোর্ট আপনার প্রয়োজন, এগুলো যদি আপনার প্রয়োজন হয়, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে আপনি মিট করতে পারেন। সর্বশেষ একটা কথাই আপনাকে আমি বলতে চাই যে বর্তমান সময়টাতে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলো যাদের যাদের ভিসাগুলো হচ্ছে যে সমস্ত দেশে, তার মাঝখানে অন্যতম কিন্তু আসলে England. তো যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।